আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে বশীকরণ করার পরীক্ষিত তকবির এবং তাবিজ যে নারীর ওপর প্রয়োগ করবেন সেই নারী আপনার প্রেমে পাগল হবে এবং আপনার কাছে আসবে, আপনার কথা মতো চলবে। সে দূরে থাকলে কাছে আসবে। পরীক্ষিত তাবিজ, তরিকা তিনটা, তিনটা নিয়মে কাজ করা যাবে। আমি আগের ভিডিওতে একটা নিয়ম বলেছি, আজকে আরেকটি নিয়ম বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি পরীক্ষিত তাবিজ, আপনারা এটি দূর থেকেও কাজ করতে পারবেন। দূর থেকে কিভাবে কাজ করবেন সেগুলো আমি আপনাদের ভিডিওর মাঝেই বলে দেব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটা তাবিজ লিখে নেবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। ছেলে মেয়ে উভয়ই কাজ করতে পারবে। আর যদি দূরের কাজ আপনি করে থাকেন জেলার বাইরে, তাহলে নকশার উল্টা পৃষ্ঠে লিখে দিবেন ঠিকানা, জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে তাবিজে ভরে আপনারা ত্যা পথে গেড়ে দেবেন। ত্যা পথ একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সে রাস্তার মাঝখানে তাবিজ গেড়ে দেবেন, দিয়ে চলে আসবেন। এখান থেকে চালান চলে যাবে, সময় লাগবে তিন দিন। যার জন্য করেছেন ও পাগল হবে আপনার প্রতি, আপনার প্রেমে পাগল হবে। পরীক্ষিত এগুলো তাবিজ। উর্দু কিতাবের তাবিজ ভুল থাকে না, বাংলা কিতাবে অনেক ভুল থাকে। বাংলা কিতাব দিয়ে কাজ করলে কাজ হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।